নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করে অনেক অনেক ভালো আছো। আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো। আজকের দিনে লোকনাথ বাবা দেহত্যাগ করেছিলেন। আর এখন আমরা রেডি হয়ে বেরোবো, লোকনাথ বাবার মন্দিরে যাব। আর এই যে এখন আমার মাসিরা সব সবাই চলে এসেছে, আর আমার মায়েরাও আছে, সবাই মিলে একটু আনন্দ করছে। আর এদিকে আমরা এখন রেডি হচ্ছি, সবাই মিলে রেডি হচ্ছি। রেডি হয়ে মানে ওখানে তখনও যেতে পারিনি, আমরা বাড়িতেই মোমবাতিটাকে জ্বালিয়ে নিচ্ছি। লোকনাথ বাবার সামনেই, আমাদের ঘরেই লোকনাথ বাবা আছে, এখানেই আমরা মোমবাতিটা ধূপ মোমবাতি সবাই মিলে জ্বালিয়ে নিচ্ছি। কেননা ওখানে এগারোটা উনচল্লিশের মধ্যে জ্বালতে হয় মোমবাতিটা, সেখানে আমাদের রেডি হয়ে আমরা যেতে পারিনি মন্দিরে, তার জন্য এখন আমরা বাড়িতেই এই মোমবাতি আর ধূপ সবাই মিলে এখন জ্বালিয়ে নিচ্ছি। দিয়ে লোকনাথ বাবাকে দেখিয়ে এখন আমরা তারপরে যাব মন্দিরে। তারপরে ওখানে গিয়ে আমরা বাবাকে পুজো দেব, পুজো দিয়ে ভোগ খেয়ে তারপরে আসবো। আর এই যে এখন আমি নমস্কার করে নিচ্ছি, মোমবাতি দেখিয়ে ধূপ দেখিয়ে এখন ঘরের মধ্যেই নমস্কার করে নিচ্ছি। আর এখানে সবাই মিলেই দিচ্ছি আমরা। আর এই যে গরমেতে ঘরের মধ্যে ফ্যান চলবে, তার জন্য আমরা ঘরে আর মোমবাতিটা দিচ্ছি না, আমরা এখন যাচ্ছি তুলসীতলার দিকে। তুলসীতলাতেই মোমবাতিগুলোকে ধূপ মোমবাতি আমরা সবাই মিলে তুলসীতলাতেই দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমরা সবাই এখন তুলসীতলাতেই ধূপ আর মোমবাতি দিচ্ছি। আর যা রোদ উঠেছে, প্রচণ্ড গরম, গরমে থাকাই যাচ্ছে না, এত গরম, মাটি তেতে গেছে এখনই। মানে এখন তো দুপুরবেলা, দুপুরবেলাতেই এখন মানে সাড়ে এগারোটা এগারোটার মধ্যেই এত রোদ, থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর দেখো মোমবাতিগুলো সব জ্বালিয়েছি, কত ভালো লাগছে দেখতে এখানটায়।
একটু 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 নামিয়ে পড়ো প্লিজ।
মাহিলে বাজিয়া
এই ওর যেটা পুরো কম্বল নাক থেকে খুলে যাবো নাকে। হ্যাঁ, আমি আমার মতো তো করবো বল।
অন্ধ লাগছে, অন্ধ।
এই ঘড়িটা পরে নিবা।
আগাচু কি করছিস তুই? এখন গেম খেলছিস? তুই কখন যাবি?
পরিয়ে দে তো আমার ঘড়িটা।
আমাম্পি
যখন হাত চোখাই তখন আমাকে তুলছে, কি অবস্থা।
এই ঘড়িটা একটু পরিয়ে দে না।
সিজা
ছবি এইগুলো করে আমার ছবি ওঠে না।
সিজা সিজা কোনো ওর চুপচাপ হয়ে গেছে সিজা রানী। আর এই যে দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। আর এই যে রেডি হয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি। মা এখন চুল বাঁধছে, মায়ের এখনও চুল বাঁধা হয়নি। আর এই যে এখন আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর দেখো খালি গরমও প্রচুর, একটা ছাতাও নিইনি আমরা, সবাই মিলে রোদে রোদেই যাচ্ছি। একটু ভিতর দিকে মন্দিরটা, তো যাচ্ছি এখন আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, একটু সন্দেশ কিনবো। আগে একটু সন্দেশটা কিনে নিই, মিষ্টির দোকানে চলে এসেছি, এসে এবার একটু আমরা পুজো দেবো বলে একটু সন্দেশ কিনে নিলাম, সবাই মিলে একটু সন্দেশ কিনে নিয়ে এবার বাবাকে পুজো দেবো তার জন্য। এবার তারপরে আমরা একটা টোটো পেয়ে গেলাম, টোটোতে করেই যাব, একটু ভিতর দিকে যেহেতু গ্রামের ভিতর দিকটায়, তাই জন্য আমরা এখন টোটো নিয়ে নিলাম।
আমারটা আমি নিয়েছি। রিক্সা কি আনতে পাঠিস না, কি করে জানবো? সাইকেল নিয়ে আমরা কোথায় আসছি?
ব্যাক ক্যামেরা করবো না আছে মানে করে এদিকেই করা। ব্যাক ক্যামেরা করবো।
হ্যাঁ করা।
আর এই যে দেখো আমরা এখন চলে এসেছি, এখন লোকনাথ বাবার মন্দিরের কাছে আমরা এখন চলে এসেছি। এই যে এখন আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। গিয়ে এবার দেখো খালি ভিড়, দেখো প্রচুর ভিড় হয়েছে, আর রোদটাও তেমন উঠেছে। এইদিকে সবই বিক্রি হচ্ছে, আইসক্রিম, আর এই যে এখানে পুজো নিয়েও বসেছে। আর এই যে আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি, আর যত যাচ্ছি তত বেশি গরম হচ্ছে দেখো খালি, আর ভিড় তো প্রচুরই হয়েছে। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এই যে বাবাকে দর্শন করিয়ে দিলাম তোমাদের, বাবা সবার মনস্কামনা পূর্ণ করবে। দেখো খালি, আর কত ভালো লাগছে, কত মালা দিয়ে মালা পরিয়েছে বাবাকে দেখো খালি। আর এখানে অনেক কটা বাউন মিলে পুজো করছে। আর এই যে দেখো এখন মন্দিরের চারপাশটা এই যে এখন ঠাকুরের নাম কীর্তন হচ্ছে। আর অনেক কটা দল থাকে, এরা একটা একটা করে মানে একটু গায়, তারপরে আবার ওরা চলে যায়, দিয়ে আবার একটা দল আসে, এরমভাবেই গান হয়, ওরা নাম কীর্তন করে। আর এদিকে দেখো ধূপ মোমবাতি সবাই জ্বালায়, আর এখানে আমরাও জ্বালিয়েছি সবাই মিলে এসে। তারপরে এই যে এখন মাও জ্বালিয়ে দিচ্ছে, ওদিকে বোন জ্বালাচ্ছে, আমিও জ্বালিয়েছি। আর দেখো খালি আমি কেমন গরমে ঘেমে গেছি, মন্দিরের ভিতরে এতক্ষণ ছিলাম, এবার আমি একটা ফ্যানের তলায় এসে দাঁড়িয়েছি। আমার পিছনে দেখছি আমার বোনেরাও চলে এসেছে। আমার খালি মুখটা দেখো ঘেমে পুরো চান করে গেছি, আর ওরাও ঘাম মুছছে বসে বসে। এখানটা তো অনেক ভিড়, তারপরে মোমবাতির মানে আগুন, আগুনের ঝাঁঝ, তার জন্যই এত গরম। আর এদিকে আমরা এখন চলে এসেছি ভোগ খাবো বলে লাইন দিয়েছি। ভিড়টা দেখো খালি, প্রচুর ভিড় হয়েছে। তারপরে আমরা এবার খিচুড়ি খেতেও বসে গেলাম। আমার দেওর, দেওরের বউ আর ছেলে তিনজনেই এসেছে। আর কি কি রান্না হয়েছে আজকে ভোগ করে, আজকে ভোগের মেনু হচ্ছে খিচুড়ি, একটা তরকারি, চাটনি, পায়েস আর বোঁদে। আর তোমরা যারা আমার ভিডিওটাকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। টাটা।